তাইলে আসলে মন মানসিকতা অনেক শান্তি এবং তৃপ্তি মিলে এবং অনেক ভাল লাগে প্রাকৃতিক দৃশ্য যেগুলো। আসসালামু আলাইকুম, দেশে বিদেশে আমার ফেসবুক ফ্রেন্ড, ফলোয়ার, বন্ধু, আশা করি সব ভালা আছইন, তার লগে আমিও ভালা আছি। আসলে আজকে এমন সুন্দর একটা জায়গাত নিয়া আইছি, আপনারা দেখতা পারবা, এটা আমাদের বাড়ির পাশে এবং আমরা ছোট থাকি বড় এই জায়গার মাঝে হইছি। অত সুন্দর মনোরম পরিবেশ, সব কিছু অত সুন্দর। এরাল বিল ইকটারে কয়, কারণ আমরা এই জায়গাটাই আমরা খুব খুব সময় আমরা মানে অনেক সময় যে বই, বওয়ার পরে আমরা মন মানসিকতা সব কিছু অনেক ফ্রেশ হয়ে যায় এবং এত ভাল লাগে। প্রাকৃতিক ন্যাচারাল যে দৃশ্যগুলা হয়, এই দৃশ্যগুলা আসলে হয় এত সুন্দর মনোরম বাতাস এবং এত সুন্দর পরিবেশ, এত ভাল লাগে যে আসলে মনটা অনেক সময় জুড়াই যায় এবং অনেক ভাল লাগে। এখন এই যে বিলের দৃশ্য, আসলে ফুল বিলর একটা ভিডিও এবং লাইভ অবশ্যই আপনারার সামনে নিয়ে আইমু। আরও এই বিলর যে আছে অনেক বৈশিষ্ট্য আছে অনেকগুলা, যে এই বিলর পানি হইল মিঠা পানি, এই পানির মাছ এবং সব কিছু এত ভালো এবং মাছ মানে এত মজাদার মাছ, এই মাছের মানে একবার খাইলে আপনার স্বাদ লাগি রইব মুখর মাঝে, বা বারবার খাইতে ইচ্ছা করবা। অবশ্যই এই বিলর সব প্রাকৃতিক দৃশ্য নিয়ে অবশ্যই আসবো। আমরা যে পাশে আছি একটা হইল সানগাম, তারপর হইল গিয়া মাইজগ্রামও দেখা যায়, নিজ বাহাদুরপুর, এই মিলাইয়া এর মধ্যখানে হইল এরাল বিল। আর যদি ভিডিওটা ভাল লাগে এবং তাইলে like, comment, share করবা। আর আসলে আমি আপনাদের যতটুকু পারলাম অতটুকু দেখাইবার চেষ্টা করলাম, আর আমি নিজেও মান্য উঠার চেষ্টা করি। আর দেখউক্কা, আসলে খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর এবং আপনারা অনেক ভাল লাগবো। যদিও আপনারা মনে করেন অনেকে এই জায়গাটাত আইতা, আইয়া একটু সময় রেস্ট নিয়া এবং বেড়াইয়া যাইতা, তাও পারবা, আপনারা অনেক ভাল লাগবো এবং মন মানসিকতা আসলে অনেক ফ্রেশ হইব এই জায়গাটা। ভালা থাকউক্কা। আচ্ছা, দেখা হইব আবার কোনো ভিডিওতে। আর যদি ভিডিও এবং কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়, তাইলে ছোটো ভাই হিসাবে ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবা। আসসালামু আলাইকুম।